সম্প্রতি ভারতকে কাঁদিয়ে পাকিস্তানের প্রেমে মাতোয়ারা হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. উঠতে বসতে পাকিস্তানের প্রশংসা করে চলেছেন তিনি। অন্যদিকে ভারতকে করছেন গালমন্দ। ভারতীয় পণ্যে মাত্রাতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিলেও পাকিস্তানের প্রতি নিতান্তই সদয়। শুধু কি তাই, ঢাক ঢোল পিটিয়ে ঘোষণা দিয়েছেন পাকিস্তানের সাথে বড় মাপের জ্বালানি চুক্তিতে যাওয়ার কথা। ওদিকে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ অসীম মুনিরের সাথেও দহরম মহরম দেখা যাচ্ছে ট্রাম্পের। কিন্তু যে পাকিস্তানকে এতদিন পাতেই তোলেননি, হঠাৎ ঠিক কী কারণে তার প্রতি এত প্রেম উথলে উঠছে ট্রাম্পের? কেউ বলছেন আসলে ট্রাম্পের নজর পড়েছে পাকিস্তানের মজুদ তেলের ওপর। কেউ বলছেন মূল কারণ ভূরাজনীতি। কারো মতে এবার উচিত শিক্ষা হবে ভারতের। আর কেউ কেউ প্রশ্ন তুলছেন, আদৌ কি টিকবে যুক্তরাষ্ট্র পাকিস্তানের এই মধুচন্দ্রিমা? টিকলেও তা কতদিন? দূতিয়ালের আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব এসব জিজ্ঞাসারই উত্তর খুঁজতে। যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, ভূরাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা এরকম আলোচিত সব ঘটনা প্রবাহের গভীর বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। প্রথম মেয়াদে ক্ষমতায় বসে পাকিস্তানকে রীতিমতো তুলোধুনো করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. বলেছিলেন, মিথ্যা আর প্রতারণা ছাড়া যুক্তরাষ্ট্রকে কিছুই দেয়নি pakistan. যদিও পরবর্তী সময়ে সেই উত্তেজনা কিছুটা কমানোর চেষ্টা করেছিলেন, তবে এরপরও ইসলামাবাদ সন্ত্রাসবাদের প্রতি নরম মনোভাব পোষণ করে এমন অভিযোগই ছিল। তবে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে বসার পর গতবারে ঠিক উল্টো আচরণ করছেন trump. এ যাত্রায় মার্কিন সামরিক কর্মকর্তারা পাকিস্তানের সঙ্গে সন্ত্রাস বিরোধী অংশীদারিত্বকে বলছেন দারুণ, দুর্দান্ত ইত্যাদি। সম্প্রতি পাকিস্তানের রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী সেনাবাহিনী প্রধান হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে ব্যক্তিগতভাবে মধ্যাহ্নভোজে অংশ নিয়েছেন। সব মিলিয়ে উষ্ণতা আর দহরম মহরমে এ যেন এক নতুন হানিমুন অধ্যায়। trump প্রতিশ্রুতি দিয়েছেন পাকিস্তানের খনিজ ও জ্বালানি খাত ঘিরে বড় আকারের চুক্তির। পাকিস্তানে বিপুল তেলের মজুদ আছে বলে উচ্ছ্বাস জানিয়েছেন তিনি। pakistan একদিন সেই তেল ভারতেও রপ্তানি করতে পারবে বলে আশাবাদ তার। যদিও পাকিস্তানি কর্মকর্তারা নিশ্চিত নন trump জ্বালানির যে বড় মজুতের কথা বলছেন তা আসলে ঠিক কোথায়। পাকিস্তানের অনেক অঞ্চলেই তেলের খনি আছে বলে মনে করা হয়, তবে বিনিয়োগ ও কারিগরি সক্ষমতার ঘাটতির কারণে যথাযথ অনুসন্ধানের অভাব রয়েছে। আগামীতে এই খাতে মার্কিন বিনিয়োগ আসতে পারে, অনেকটা এমন আভাস মিলছে। সব মিলিয়ে একটা বিষয় পরিষ্কার, বহু দশক ধরে সম্পর্কের পারদ ওঠানামার মধ্যেই pakistan আবারও যুক্তরাষ্ট্রের প্রিয় তালিকায় উঠে এসেছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের কাছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের চেয়ে পাকিস্তানের অবস্থান ঈর্ষণীয় পর্যায়ের ভালো। অন্যদিকে এতদিন অনেক কাঠখড় পুড়িয়ে ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রীতিমতো দরজার বাইরে দাঁড় করিয়ে রেখেছেন trump. ভারতের পণ্যে 50% শুল্ক বসানোর ঘোষণা দিয়েছেন তিনি।
যদিও পাকিস্তানের ক্ষেত্রে তা মাত্র 19%। যুক্তরাষ্ট্র ও জাতিসংঘে পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত মালিহা লোধি বলেন, হঠাৎ করেই দুই দেশের সম্পর্কের মধ্যে উষ্ণতা এসেছে, যা কেউই আশা করেনি। কেন হুট করে ভারতকে পিঠ দেখিয়ে পাকিস্তানের প্রেমে মশগুল হলেন trump? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে প্রভাবশালী মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। তারা বলছে, এই উষ্ণতার আংশিক কারণ এবছর trump দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পরপরই দুটি উল্লেখযোগ্য সাফল্য দেখিয়েছে pakistan। এক, চলতি বছরের মার্চে ইসলামিক স্টেট আইএসের এক শীর্ষ নেতা মোহাম্মদ শরীফুল্লাহকে বন্দী করেছে ইসলামাবাদ। ওই ব্যক্তি 2021 সালে আফগানিস্তানের রাজধানী কাবুলে এয়ারপোর্টে বোমা হামলার মূল হোতা বলে অভিযোগ রয়েছে। ওই হামলায় 13 মার্কিন সেনাসহ 180 জনেরও বেশি নিহত হন। তালেবান গোষ্ঠীর হাতে কাবুলের পতনের পরপরই মানুষজনকে নিরাপদে সরিয়ে নেওয়ার কাজ করছিলেন ওই মার্কিন সেনারা। সে সময় ভয়াবহ ওই হামলা হয়। এই ঘটনাকে যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম লজ্জাজনক পরিস্থিতি বলে আখ্যা দেন ডোনাল্ড trump। ফলে ওই হামলার পরিকল্পনাকারীকে গ্রেপ্তার করায় trump দ্বিতীয়বারের মতো ক্ষমতায় এসে কংগ্রেসে দেওয়া প্রথম ভাষণেই পাকিস্তানের ভূয়সী প্রশংসা করেন। পাকিস্তানের প্রতি সদয় হওয়ার দ্বিতীয় কারণ হল pakistan তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার ঘোষণা দিয়েছে। ইসলামাবাদের মতে trump Kashmir নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে হয়ে যাওয়া সাম্প্রতিক যুদ্ধের সমাপ্তি টানতে ভূমিকা রেখেছেন। এভাবেই শান্তির দূত হয়ে উঠেছেন তিনি। অন্যদিকে দিল্লি বারবার ট্রাম্পের ওই ভূমিকা নাকচ করে চলেছে। তারা বলছে, যুদ্ধবিরতিতে ওয়াশিংটনের কোনো ভূমিকাই ছিল না। সে যাই হোক, যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের নতুন সম্পর্কের কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠেছেন দেশটির সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ অসীম মুনির। ভারতের সঙ্গে পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধের পর থেকে আরও প্রকাশ্য ভূমিকা নিয়ে সামনে এসেছেন তিনি। কয়েকদিন আগেও মার্কিন জেনারেল মাইকেল কুরিলার অবসরে যাওয়ার অনুষ্ঠানে অংশ নেন মুনির। কুরিলা মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর কমান্ডার ছিলেন। 2 মাসেরও কম সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রে এটি ছিল পাকিস্তানি ফিল্ড মার্শালের দ্বিতীয়বারের উচ্চ পর্যায়ের সফর। অথচ পাকিস্তানের প্রধানমন্ত্রী shehbaz sharifের সাথে এখনও একবারও ট্রাম্পের সাক্ষাৎ হয়নি। এরই মাঝে 11ই আগস্ট যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করার ঘোষণা দিয়েছে। এ নিয়ে খুশি pakistan। তারা দীর্ঘদিন ধরে এই আহ্বান জানিয়ে আসছিল। 2001 সালে আফগানিস্তানে তালেবান বিরোধী যুদ্ধে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে উঠে আসে pakistan। কিন্তু এরপর দুই দেশের সম্পর্ক ছিল উত্থান পতনে ভরা। 2011 সালে যুক্তরাষ্ট্র ওসামা বিন লাদেনকে হত্যা করে। আল কায়েদার এই শীর্ষ নেতা দীর্ঘদিন পাকিস্তানের ভেতরে লুকিয়েছিলেন। ফলে যুক্তরাষ্ট্র সন্দেহ করে pakistan দুইমুখী খেলা খেলছে, ভেতরে ভেতরে সন্ত্রাসবাদকেও প্রশ্রয় দিচ্ছে তারা। অন্যদিকে এই পর্যায়ে পাকিস্তানও ক্ষুব্ধ হয়ে ওঠে যুক্তরাষ্ট্রের প্রতি। তার অভিযোগ ছিল, যুক্তরাষ্ট্র এই অঞ্চলকে অস্থিতিশীল করেছে। তাদের কারণেই pakistan উগ্র ইসলামপন্থী সন্ত্রাসীদের নিশানায় পরিণত হয়েছে, যাদের হামলায় প্রাণ হারিয়েছে হাজার হাজার পাকিস্তানি। এভাবেই চলছিল। তবে trump দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে এই সম্পর্ককে নতুন করে গড়ার ব্যাপারে উদ্গ্রীব হয়ে উঠেছেন। এতে পাকিস্তানও খুব খুশি। সব মিলিয়ে ওয়াশিংটন ইসলামাবাদ সম্পর্ক এখন এক নতুন প্রেম পর্বে। পাকিস্তানি কর্মকর্তারা মার্কিন কর্মকর্তাদের কাছে তাদের দেশকে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ ও বিটকয়েন খনির কেন্দ্র হিসেবে উপস্থাপন করছেন। এ বছরের এপ্রিলে trump সমর্থিত একটি ক্রিপ্টোকারেন্সি প্রতিষ্ঠান পাকিস্তানের ক্রিপ্টো কাউন্সিলের সঙ্গে একটি সম্মতিপত্রেও স্বাক্ষর করে। ট্রাম্পের মন জোগাতে pakistan যুক্তরাষ্ট্র থেকে বেশি বেশি পণ্য আমদানির প্রতিশ্রুতি দিয়েছে। একই সাথে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের পাকিস্তানে বিভিন্ন খনির প্রকল্পে বিনিয়োগের সুযোগ দেওয়ার কথাও বলা হচ্ছে। এদিকে এই দুই দেশের এই নতুন সম্পর্ক দীর্ঘ মেয়াদে কতটা ফল দেবে তা নিয়ে সন্দিহান বিশ্লেষকরা। অনেকে বলছেন, কোনো ক্রিপ্টোকারেন্সি বা গুরুত্বপূর্ণ খনিজের চুক্তি বাস্তবায়ন করতে বছরের পর বছর লেগে যাবে। trump পাকিস্তানের তেলের মজুত উন্নয়নে সাহায্যের ঘোষণা দিয়ে আরও নতুন প্রশ্নের জন্ম দিয়েছেন। ইসলামাবাদ ভিত্তিক ইনস্টিটিউট ফর রিজিওনাল স্টাডিজের সভাপতি জওহর সেলিম বলেন, trump আসলে কোন ধরনের তেলের মজুতের কথা বলছেন তা একেবারেই স্পষ্ট নয়। সার্বিক প্রেক্ষাপটে সন্ত্রাস বিরোধী কার্যক্রম ছাড়া নিকট ভবিষ্যতে এই দুই দেশ একে অপরকে কি দিতে পারবে তা এক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী চীনের সাথে পাকিস্তানের ঘনিষ্ঠতাও যে কোনো সময় ইসলামাবাদ ওয়াশিংটনের বাড়তে থাকা এই উষ্ণ সম্পর্কে বাগড়া দিতে পারে বলে আশঙ্কা অনেক বিশ্লেষকের। যেভাবে রাশিয়ার সাথে সম্পর্ক গভীর করার কারণে ভারতের ওপর ক্ষুব্ধ trump, চীন পাকিস্তানের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। গত মাসেও পাকিস্তানের সেনাপ্রধান চীন সফর করেছেন। চীন ও পাকিস্তানের এখন আরও গভীর সামরিক সহযোগিতার দিকে এগোচ্ছে। pakistan চীনের তৈরি বিমান ও ক্ষেপণাস্ত্র কিনছে। গত মে মাসে চীনের তৈরি বিমান ও ক্ষেপণাস্ত্র দিয়েই তো তারা ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করে। ফলে চীনের কাছ থেকে pakistan সরে আসার সুযোগ কম। আর সেক্ষেত্রে ভূ রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব বিস্তারের প্রশ্নে trump কতদিন তা মানবেন তা সত্যি ভাবার বিষয়। কারণ পাকিস্তানকে কাছে টানার অন্যতম কারণ হতে পারে প্রতিদ্বন্দ্বী চীনকে মোকাবেলায় এই অঞ্চলে নতুন ভূ রাজনৈতিক সমীকরণ তৈরি করা। অন্যদিকে এর উল্টো প্রশ্ন তুলছেন অনেক বিশ্লেষক। তারা বলছেন, যুক্তরাষ্ট্র কি আদৌ কারো নির্ভরযোগ্য মিত্র হতে পারে? ট্রাম্পের সঙ্গে সম্পর্ক গড়তে নরেন্দ্র modi তো কত কিছুই বিনিয়োগ করেছিলেন, সেই মোদির থেকেই তো মুখ ফিরিয়ে নিয়েছেন তিনি। ফলে পাকিস্তানের ক্ষেত্রেও যে কোনো দিন তেমন ঘটনাই ঘটতে পারে।